হোয়াইট হাউজে ঢুকেই নতুন যুদ্ধের ঘোষণা দেবেন ট্রাম্প। দায়িত্ব নেওয়ার আগেই বিশ্বজুড়ে একের পর এক আতঙ্ক ছড়িয়ে যাচ্ছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই নারী অধিকার ও অভিবাসীদের জন্য হুমকি হয়ে উঠেছেন এই রিপাবলিকান নেতা। যদিও তিনি চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন, তবে ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকেই নতুন এক যুদ্ধ শুরুর ঘোষণা দিয়েছেন। আশঙ্কা করা হচ্ছে এই নতুন যুদ্ধে যুক্তরাষ্ট্র তাদের সীমান্তে মিত্রদের হারাতে পারে, যার পরিণতি অনুমান করা কঠিন। মঙ্গলবার ২৬ নভেম্বর বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই চীন, মেক্সিকো এবং কানাডার উপর নতুন করে কর আরোপ করবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে মাদক পাচার এবং অবৈধ অভিবাসন রোধে তিনি এই বাণিজ্য যুদ্ধ শুরু করতে চান। ট্রাম্প জানিয়েছেন, ২০ জানুয়ারি দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই তিনি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন, যার মাধ্যমে মেক্সিকো এবং কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর ২৫% কর আরোপ করা হবে। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, চীনের উপর আরও ১০% কর আরোপ করা হবে, ফলে চীন থেকে আসা পণ্যের শুল্ক দাঁড়াবে ৩৫%। তিনি বলেন, বেইজিং মার্কিন বাজারে সিনথেটিক ওপিওড ফেন্টানাইলের চোরাচালান বন্ধ না করা পর্যন্ত এই শুল্ক কার্যকর থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প যদি এই নির্বাহী আদেশ বাস্তবায়ন করেন, তবে যুক্তরাষ্ট্রের অন্যতম তিন প্রধান বাণিজ্যিক অংশীদারের সঙ্গে সম্পর্কের বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হবে। মেক্সিকো এবং কানাডার উপর এই কর আরোপ দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বিদ্যমান বাণিজ্য চুক্তির লঙ্ঘন করবে। ট্রাম্প জানিয়েছেন, মেক্সিকো এবং কানাডার উপর এসব কর ততদিন পর্যন্ত কার্যকর থাকবে যতদিন না তারা মাদক পাচার এবং অবৈধ অভিবাসন রোধে কার্যকর ব্যবস্থা নেয়। তিনি মন্তব্য করেন, এটি সমস্যাগুলোর সমাধানের জন্য একটি উপযুক্ত সময়। ওয়াশিংটনে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জানিয়েছেন, চীন মার্কিন অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা পারস্পরিক লাভের উপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং বাণিজ্য যুদ্ধের মাধ্যমে কোনো পক্ষই লাভবান হবে না। এর আগে নির্বাচনী প্রচারণায় ফেন্টানাইল চোরাচালান বন্ধে চীন এবং মেক্সিকোর উপর শতভাগ কর আরোপের হুমকি দিয়েছিলেন Trump. Deshjogot international desk.